নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ফুলকপির খুবই টেস্টি মুড়িঘণ্টের রেসিপি শেয়ার করব। আমি কিভাবে ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ মুড়িঘণ্টটা বানাবো সেটা তোমরা আমার সাথে থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ বাড়িয়ে দেবে রেসিপি শেয়ার করার। আর যেসব বন্ধুরা আজকে প্রথম দেখছো তারা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার আরও রেসিপি দেখার জন্যে আমার সাথে বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে দেখো, আমি এখানে বেশ সুন্দর একটা টাটকা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা ভীষণই সুন্দর। এই গোটা ফুলকপিটাই আজকের রেসিপির জন্যে আমার লাগবে। আর এর সাথে দেওয়ার জন্যে আমি নিয়ে নিয়েছি দু পিস আলু। এই দু পিস মিডিয়াম সাইজের আলু আর এই ফুলকপিটা। আর এর সাথে আমি নিয়ে নিচ্ছি আজকে গোবিন্দভোগ চাল একশো গ্রাম। এই একশো গ্রাম চাল হলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি চাল নিলে ভালো হবে না। এই চালটা এবার আগে ধুয়ে নেব। কয়েকবার জল পাল্টিয়ে ভালো করে চালটাকে ধুয়ে জলটা ঝারিয়ে রেখে দেবো। ততক্ষণ এই ফুলকপি আলুটা কেটে নেবো। কেটে নিতে নিতে জলটা বেশ ঝরঝরে হয়ে শুকিয়ে যাবে চালের। দেখো চালের জলটা একেবারে জল ঝারিয়ে নিয়েছি। এবার আলু আর ফুলকপিটা কেটে নেব। আমি আলু আর ফুলকপিটা কেটে নিয়েই ফিরে আসছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতেই পারবে না যে আমি রেসিপিটা এত টেস্টি কিভাবে বানালাম। দেখো আলু আর ফুলকপিটা কেটে নিয়েছি, এবার আমি এটাকে ধুয়ে নেব। আমি তাহলে আলু আর ফুলকপিটাকে ধুয়ে নিয়েই ফিরে আসছি। দেখো আলু আর ফুলকপিটা ধুয়ে আমি আলাদাভাবে রেখেছি। আলুটাকে মিডিয়াম করে কেটেছি আর ফুলকপিটাকেও ঠিক মিডিয়ামভাবেই কেটেছি, খুব বেশি বড়ও করিনি আবার ছোট ছোটও করিনি। আর চালটা যে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দেখো সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এই জন্যে চালটাকে সবের প্রথম ধুয়ে রেখে দিতে হয়। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি চাল। এবার চালটাকে প্রথমে দু মিনিটের মতো একটু নেড়ে নেব।
এরপর আমি চালে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি দেওয়ার পর আবারও দু আড়াই মিনিট চালটাকে ভেজে নেব। আর গ্যাসের ভলিউমটা কিন্তু এ সময় একেবারে মিডিয়াম থেকে লোয়ে রাখবো, যাতে চাল কোনোভাবেই না বেশি ভাজা হয়ে লাল হয়ে যায়। দেখো চালটা এইরকমভাবে সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম যখন চালটা ভাজা হয়ে যাবে তখন চালটাকে নাবিয়ে নিতে হবে। চালটা নাবিয়ে নেওয়ার পর কড়াতে দিয়ে দিচ্ছি এবার তেল। তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি আলুগুলো। সব আলুগুলো একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে এবার আলুগুলোকে উল্টে পাল্টে নাড়তে থাকবো। আলুতে দিয়ে দিচ্ছি অল্প হলুদ। হলুদ দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে আলুটাকে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। গ্যাসের ভলিউমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। দেখো আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলার পর দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। সব ফুলকপিগুলোকেও একেবারে দেওয়ার পর খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। ফুলকপিটাও দেখতে একটু সাদা সাদা লাগছে, সেই জন্য ফুলকপিতেও আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে ভেজে নেব। সুন্দরভাবে যাতে ফুলকপিটা ভাজা হবে সেই রকমভাবে ভাজবো। এই জন্য গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামে রাখলে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে না। দেখো ফুলকপিগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুর সাথে ফুলকপিগুলোও তুলে নিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি কয়েকটা দারুচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট এলাচ, আর দিচ্ছি একটু গোটা জিরে। এবার এগুলোকে দু মিনিট ভেজে নেব। মশলাগুলো থেকে সুন্দর সেন্ট বের হচ্ছে। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প হিং। হিংটা দেওয়ার পর আবারও একটু নেড়ে দেবো, কিন্তু বেশি ভাজবো না। দিয়ে দিচ্ছি চা চামচের মাপে গ্রেট করা আদা এক চামচ। এবার আদাটাকেও দু মিনিট ভালো করে ভেজে নেব। আদাটা দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই চিনিটাতে তরকারিটা মিষ্টি হবে না, কিন্তু টেস্টের বেশ সুন্দর ব্যালেন্স হবে। দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আবারও দু মিনিট মশলাটাকে একটু নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করেছিলাম, সেই টমেটো পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। ওই টমেটো পেস্টটার বাটিটা ধুয়ে আর একটুখানি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মশলাটাকে কষাবো, কিন্তু এতে আমি আরও এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এই সময়।
ধনে গুঁড়োটা দেওয়ার পর এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর জলটা শুকিয়ে গিয়ে তেল আর মশলা আলাদা হচ্ছে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরকম মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এতে দিয়ে দেবো আমি আলু আর চালগুলো। ফুলকপিটা একটু পরে দেবো। আলু আর চালটা দেওয়ার পর এবার ভালো করে নাড়াতে থাকবো। মশলার সাথে আলু আর চালটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ভলিউমটাকে কিন্তু মিডিয়ামেই রেখে আলু, চাল আর মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু জলটা বেশিই দিলাম কারণ সব কিছু সেদ্ধ হবে। তারপর এটা ঢেকে দিচ্ছি। এবার কিন্তু গ্যাসের ভলিউমটা বাড়িয়ে দিলাম। ফুটে ওঠার পর আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেখে দিলাম। এখনও চালটা তো সেদ্ধ হতে অনেকটা দেরি আছে, সেই জন্যে দেখে নেওয়ার পর আবার এটা ঢেকে দিলাম, গ্যাসের ভলিউমটা কমিয়ে দিলাম। আবারও প্রায় তিন মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একবার নেড়ে দেখে নিলাম। এবার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। ঠিক এরকম যখন সেদ্ধ হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো, কারণ ফুলকপিগুলো বেশি আগের থেকে দিলে তাহলে রেসিপিটার মধ্যে ফুলকপিগুলো পুরো সেদ্ধ হয়ে ঘেঁটে যাবে। ফুলকপিগুলো দেওয়ার পর আবারও ঢেকে দিলাম। গ্যাসের ভলিউমটা কিন্তু একেবারে লোতে রেখে দিলাম। প্রায় তিন মিনিট বাদে আবারও আমি কড়ার থেকে দেখো ঢাকনাটা সরালাম, কতটা সুন্দর আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেখে নিলাম। আলু, ফুলকপি, চাল তিনটেই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঠিক সে সময় দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর দিচ্ছি অল্প কসুরি মেথি। হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে কসুরি মেথিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। আবারও গ্যাসের ভলিউমটা কমিয়ে প্রায় দু মিনিটের মতো বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। ভারী সুন্দর সেন্ট হচ্ছে। যখন তোমরা বানাবে তখন তোমরাও কিন্তু এই সেন্টটা বুঝতে পারবে যে কতটা সুন্দর হয় এই নিরামিষ ফুলকপির মুড়িঘণ্ট রেসিপিটা। পুরো তরকারিটা রেডি। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্য এরকম একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে আমি পুরো তরকারিটা ঢেলে নিলাম। পরেতে দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ ঘি। আগে হাফ চামচ ঘি দিয়েছিলাম চালটা ভাজার সময়, এখন আবার হাফ চামচ দিয়ে দিলাম নামানোর পরে। এইভাবে আলু ফুলকপির মুড়িঘণ্ট রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে নিরামিষ ফুলকপির মুড়িঘণ্ট সবাই বানিয়ে খেতে পারে। একদিন বানিয়ে খেলে আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি রেসিপি। এটা কিন্তু সবের সাথে খাওয়া যাবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলো।
আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।